আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। স্বাগতম জান্নাতের আলো ইউটিউব চ্যানেলে। প্রিয় বোন ও ভাই, আপনি আজ যে ভিডিওটি দেখতে এসেছেন, বিশ্বাস করুন, এটা শুধু একটি ভিডিও নয়, এটা আপনার হৃদয়কে আল্লাহর রহমতের দিকে আরেক ধাপ কাছে নিয়ে যাওয়ার একটি মাধ্যম। আজ আমরা এমন তিনটি প্রাণীর কথা বলবো যাদের দোয়া এবং বদদোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন। ভাবুন তো, মানুষের নয়, এমন নিষ্পাপ প্রাণী যাদের অন্তর পরিষ্কার, হৃদয় নিষ্পাপ, তাদের আঘাত করলে বা তাদের প্রতি দয়া করলে সাথে সাথেই আল্লাহর কাছে তার প্রতিফল পৌঁছে যায়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পৃথিবীর বাসিন্দাদের ওপর দয়া করো, আসমানও তোমাদের ওপর দয়া করবে। তিরমিজি। সুতরাং প্রাণীকে আঘাত করা শুধু গুনাহ নয়, এটা আল্লাহর গজব টেনে আনে, আর প্রাণীকে দয়া করা আল্লাহর রহমত টেনে আনে। শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওতে এক হাজার লাইক দেওয়ার চেষ্টা করবেন। আপনার একটি লাইক আমাদের মনোবল বাড়িয়ে দেয় আর জান্নাতের আলো ছড়িয়ে দিতে আমাদের সাহায্য করে। চলুন এখন শুরু করি রহমত আর ঈমান জাগানো সেই যাত্রা। প্রথম প্রাণী বিড়াল। প্রিয় দর্শক, প্রথম যে প্রাণীটির দোয়া ও বদদোয়া আল্লাহ তাআলা সাথে সাথেই কবুল করেন সেটা হল বিড়াল। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটা ছোট্ট নরম মায়াভরা প্রাণী যাকে আমরা অনেকেই কখনো কখনো তুচ্ছ মনে করি, ধমক দিই, লাথি মারি, অথচ সেই বিড়ালই আল্লাহর কাছে এত সম্মান পায় যে তার কষ্টের আর্তনাদ সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। হাদিসের ঘটনা, বিড়ালের বদদোয়া সাথে সাথেই কবুল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি বিড়ালকে বন্দি করে রেখেছিল, বিড়ালটি না খেতে পেয়েছে, না পানি পেয়েছে, না নিজে খাবার সংগ্রহ করতে পেরেছে। শেষে সেই বিড়ালটি ক্ষুধায় মারা যায়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কারণে সেই নারী জাহান্নামে গেছে। বুখারি। দেখুন, প্রাণী তো কথা বলতে পারে না, কিন্তু তার কষ্ট, তার ব্যথা, তার নীরব আর্তনাদ আল্লাহ শুনে নেন সাথে সাথে। মানুষকে আঘাত করলে সে হয়তো সহ্য করে, কিন্তু একটি নিরপরাধ প্রাণী যখন কষ্ট পায়, তার অভিযোগ সরাসরি আরশে আল্লাহর কাছে পৌঁছে যায়। বিড়াল দোয়া করে কেন?
বিড়াল হল রহমত ভরা প্রাণী। রাসুলুল্লাহ বিড়ালকে তাওয়াফকারী প্রাণী, ঘরের মাঝে ঘুরে বেড়ায় এবং অপবিত্র নয় বলে উল্লেখ করেছেন। একবার একজন সাহাবী অজু করছিলেন, তখন একটি বিড়াল এসে তার পানি থেকে পান করল। তিনি পানির বাকি অংশ দিয়ে অজু করলেন। এতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা অপবিত্র নয়, তারা তোমাদের ঘরের মাঝে ঘোরাফেরা করে। মানে বিড়াল এমন একটি প্রাণী, যখন সন্তুষ্ট হয় তার মোনাজাত ও দোয়া আল্লাহ কবুল করেন। বিড়ালকে গালি দিলে বা কষ্ট দিলে কি হয়? আপনি যদি কোনো বিড়ালকে লাথি মারেন, গরম পানি নিক্ষেপ করেন, তার বাচ্চা নিয়ে বিরক্ত করেন, খাবার না দিয়ে তাড়িয়ে দেন, তখন সেই বিড়ালের ব্যথা আপনার বিরুদ্ধে বদদোয়া হয়ে যায়, কারণ আল্লাহ নিপীড়িতের দোয়া সাথে সাথেই কবুল করেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ও বদদোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। তিরমিজি। বিড়াল যখন ক্ষুধায় তাকিয়ে থাকে, তার শরীর কাঁপে, আর আপনি যদি তাকে খাবার দেন, ওই মুহূর্তে সে আল্লাহর কাছে আপনার জন্য রহমতের দরজা খুলে দেয়। বিড়ালকে দয়া করলে যা হয়, ঘরে বরকত বাড়ে। বিড়াল একটি ছোট, দুর্বল, কথা বলতে না পারা প্রাণী, কিন্তু তার দোয়া আর বদদোয়া আল্লাহ তাআলার কাছে সাথে সাথেই কবুল হয়। তাই প্রিয় বোন, প্রিয় ভাই, বাড়ির আশেপাশে বিড়াল দেখলে জুলুম নয়, দয়া করবেন। এক টুকরো খাবার দিন, একটু পানি দিন, হয়তো সেই বিড়ালেরই দোয়া আপনার জীবনের বড় বিপদ দূর করে দেবে। দ্বিতীয় প্রাণী কুকুর। প্রিয় দর্শক, দ্বিতীয় যে প্রাণীর দোয়া এবং বিশেষ করে তার কষ্টের বদদোয়া আল্লাহ তাআলা সাথে সাথেই কবুল করেন, সেটা হল কুকুর। হ্যাঁ, ইসলাম কুকুরকে পবিত্রতার কারণে কিছু বিধিনিষেধ দিয়েছে, কিন্তু জুলুম করা, ক্ষুধায় রাখা, মারা, তাড়ানো, পাথর মারা এসব কখনো অনুমোদিত নয়। বরং কুকুর হল সেই প্রাণী যার সাথে দয়া করলে আল্লাহ মানুষকে ক্ষমা করে দেন। হাদিসের ঘটনা, এক তৃষ্ণার্ত কুকুর আর আল্লাহর ক্ষমা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, এক ব্যক্তি মরুভূমিতে হাঁটছিল, প্রচণ্ড গরম।
একসময় তিনি দেখলেন একটি কুকুর জিহ্বা বের করে তৃষ্ণায় মাটির ভেজা অংশ চাটছে। মানুষটি ভাবল, এই কুকুরটি আমারই মতো তৃষ্ণার্ত। তিনি নিজের জুতো খুলে কূপে নামালেন, পানি ভরে নিয়ে এসে সেই কুকুরকে পান করালেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি তার এই দয়ার কারণে তাকে ক্ষমা করে দিলেন। বুখারি, মুসলিম। একবার ভাবুন, একটি কুকুরকে পানি খাওয়ানোর কারণে আল্লাহ পুরো গুনাহ ক্ষমা করে দিলেন। এটাই প্রমাণ, কুকুরের দোয়া, তার তৃপ্তি, তার কষ্ট থেকে ওঠা বদদোয়া পৃথিবীর কোনো পর্দা ছাড়াই সরাসরি আল্লাহর আরশে পৌঁছে যায়। কুকুর কেন এত গুরুত্বপূর্ণ? হাদিসে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সওয়াব রয়েছে, এতে কুকুরও অন্তর্ভুক্ত। যদিও কুকুরকে ঘরের ভেতরে না রাখতে বলা হয়েছে, কিন্তু জীবন রক্ষা করা, খাবার দেওয়া, তৃষ্ণার্ত অবস্থায় পানি দেওয়া, এগুলো সব সুন্নাহ অনুযায়ী দয়া। কুকুরকে কষ্ট দিলে কি হয়? অনেকে রাস্তায় কুকুর দেখলেই পাথর ছোড়ে, মারতে যায়, গরম পানি ঢালে, লাঠি দিয়ে তাড়ায়, বাচ্চা কুকুর তুলে দূরে ফেলে দেয়। এগুলো শুধু গুনাহ নয়, এটি নিপীড়িত প্রাণীর বদদোয়া, যা সাথে সাথেই কবুল হয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলুমের দোয়া প্রত্যাখ্যান করেন না, এমনকি সে কাফের হলেও। একটি কুকুর যখন ক্ষুধায় কাঁদে, তৃষ্ণায় কাতর হয়, মানুষের অত্যাচারে ভয়ে কেঁপে ওঠে, সেই আর্তনাদ ফেরেশতাদের অতিক্রম করে সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। কুকুরের প্রতি দয়া করলে যা ঘটে, আল্লাহ রহমত পাঠান, বিপদ দূর হয়, রিজিকের দরজা খুলে যায়, বাড়ির আশেপাশ থেকে অদৃশ্য বিপদ দূর হয়, ব্যক্তি বিশেষভাবে আল্লাহর ক্ষমা পায়। অনেক আলেম বলেন, যে মানুষ আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করে, আল্লাহও তার প্রতি দয়া করেন। কুকুর, যাকে অনেকেই ঘৃণা করে, দূরে রাখে, কিন্তু সেই এমন প্রাণী যার একটি আর্তনাদ, একটি দীর্ঘশ্বাস, একটি তৃষ্ণার্ত কান্না আল্লাহর কাছে আসমান কাঁপিয়ে দেয়। তাই প্রিয় ভাই বোন, রাস্তার কুকুর দেখলে কখনো জুলুম করবেন না। একটু পানি দিন, এক মুঠো খাবার দিন, হয়তো সেই কুকুরের দোয়াই আপনার জীবনের অন্ধকার দূর করে দেবে। তৃতীয় প্রাণী পাখি। প্রিয় দর্শক, আজ আমরা যে তৃতীয় প্রাণীর কথা বলবো সেটা হলো পাখি। পাখি একটি ছোট, কোমল, উড়ন্ত প্রাণী, যার পিঠে কোনো অহংকার নেই, যার হৃদয়ে কোনো প্রতারণা নেই, যার কণ্ঠের প্রতিটি চিঁ চিঁ শব্দ হল আল্লাহর প্রশংসা। কোরআনে পাখির দোয়া। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আকাশ ও জমিনে যা আছে সবই আল্লাহর তসবিহ পাঠ করে, এমনকি পাখিরাও নিজেদের দোয়া ও তসবিহ জানে। সূরা নূর একচল্লিশ। মানে পাখির প্রতিটি কণ্ঠ, প্রতিটি ডানার ঝাপটা, প্রতিটি সকালবেলার ডাক আল্লাহর কাছে দোয়া হিসেবে পৌঁছে যায়। পাখির দোয়া বনাম পাখির বদদোয়া। পাখি খুবই সংবেদনশীল প্রাণী। একটি পাখি ক্ষুধায় কাঁদলে, তার বাচ্চা হারালে বা কেউ তাকে আঘাত করলে তার সেই অশ্রু, সেই ব্যথা, সেই নিঃশব্দ আরতি আল্লাহ সাথে সাথেই শুনে নেন। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি একটি পাখিকে বিনা কারণে হত্যা করে, কিয়ামতের দিন সেই পাখি আল্লাহর কাছে বিচার চাইবে। একবার ভাবুন, আপনি যদি একটি ছোট পাখিকে আঘাত করেন, তার বাসা নষ্ট করেন, তার ডিম ভাঙেন, সেই পাখি কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, ইয়া রব, এই মানুষটি আমাকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছে, এবং সেই অভিযোগ থেকে কেউ বাঁচতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার জন্য আসমানের পাখিরা দোয়া করে। তিরমিজি। এখানে বোঝা যায়, পাখি শুধু নিজের জন্য নয়, মানুষের জন্য আল্লাহর দরবারে দোয়া করে। পাখির প্রতি দয়া করলে যা হয়, আল্লাহ ঘরে শান্তি ও বরকত দেন, দোয়া দ্রুত কবুল হতে থাকে, বিপদ আপদ দূর হয়, ফেরেশতারা দোয়া করেন, রিজিক বৃদ্ধি হয়। অনেক আলেম বলেন, যে ঘরের বাগানে বা ছাদে পাখি আসে, সেই ঘরে রহমত নেমে আসে, কারণ পাখি সেখানে তাসবিহ পড়ে, দোয়া করে, আল্লাহর নাম স্মরণ করে। পাখিকে কষ্ট দিলে কি হয়? অনেক মানুষ পাথর ছোড়ে, গুলি করে, ডিম ভাঙে, বাসা নষ্ট করে, খাঁচায় বন্দি করে রাখে, খাবার দেয় না। এসব কাজ শুধু গুনাহ নয়, এটা পাখির বদদোয়া, যা সরাসরি আল্লাহর আরশে পৌঁছে যায়।
একটি বাস্তব ঘটনা। এক আলেম বলেছিলেন, এক ব্যক্তি বারবার জীবনে বিপদে পড়ছিল, কোথাও শান্তি পাচ্ছিল না। পরে জানা গেল ছোটবেলায় সে পাখির বাসা নষ্ট করত। আলেম বললেন, তার জীবনের বিপদগুলো সেই নিরপরাধ পাখিদের বদদোয়ার ফল। এই ঘটনা আমাদের শেখায়, পাখির কষ্ট কোনো সাধারণ ব্যাপার নয়। পাখি একটি কোমল প্রাণী, যার দোয়া আকাশ ভেদ করে আল্লাহর আরশে পৌঁছে যায়, আর যার বদদোয়া অন্ধকারের ঝড় হয়ে মানুষের জীবনে নেমে আসতে পারে। তাই মনে রাখবেন, আপনি যদি পাখিকে পানি দেন, শীতকাল বা গরমে খাবার দেন, তবে সেই পাখির তাসবিহ, সেই পাখির দোয়া আপনার জীবনের দরজা খুলে দিতে পারে। প্রিয় দর্শক, আল্লাহ তার সৃষ্টির মধ্যে কিছু রহস্যময় ব্যবস্থা রেখেছেন। মানুষের দোয়া তো আল্লাহ কবুল করেনি, কিন্তু নিরপরাধ প্রাণীদের দোয়া ও বদদোয়া যে কত দ্রুত আল্লাহর কাছে পৌঁছে যায়, আজ আমরা সেই তিনটি প্রাণীর গল্প থেকেই তা স্পষ্ট বুঝলাম। বিড়াল, কুকুর, পাখি, এরা কারোর কাছে তুচ্ছ, কারোর কাছে বিরক্তির কারণ, কিন্তু আল্লাহর দরবারে এরা সম্মানিত, পবিত্র আর অতি সংবেদনশীল সৃষ্টি। তারা কথা বলতে পারে না, তারা আমাদের মতো নিজের কষ্ট প্রকাশ করতে পারে না, কিন্তু তাদের হৃদয়ের কান্না আল্লাহর কাছে শব্দ ছাড়াই পৌঁছে যায়। আপনি যদি কোনো প্রাণীকে দয়া করেন, একটু খাবার দেন, একটু পানি দেন, তার কষ্ট কমান, তাহলে সেই প্রাণীর দোয়া আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। হয়তো আপনার জীবনের যে দরজাটি বন্ধ ছিল, সেই প্রাণীর দোয়াই তা খুলে দেবে। আর যদি জুলুম করেন, একটি ছোট্ট প্রাণীকে আঘাত করেন, পাথর ছোড়েন, তাড়ান, ক্ষুধায় রাখেন, তবে মনে রাখবেন সেই প্রাণীর বদদোয়া সাথে সাথেই আল্লাহ কবুল করেন, কেননা আল্লাহ কখনোই মজলুমের কান্না ফিরিয়ে দেন না। প্রিয় ভাই বোন, জীবনে মানুষের প্রতি দয়া তো করতেই হবে, কিন্তু আল্লাহর এই ছোট ছোট সৃষ্টিগুলোর প্রতিও দয়া করুন, কারণ আল্লাহর রহমত অনেক সময় সেই স্থান থেকেই আসে যেখানে আপনি ভাবতেও পারেন না। শেষে একটি কথা, যে দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন। এই ভিডিওটি শেয়ার করুন যাতে মানুষের হৃদয়ে প্রাণীদের জন্য দয়া জেগে ওঠে। আল্লাহ আমাদের সবাইকে রহমত, দয়া ও ক্ষমার পথে পরিচালিত করুন। আমিন।